জাবেদ আঙ্কেল একটা ছোট স্মৃতির কথাই বলি। উনি আমার কয়েকটা ছবির কোরিওগ্রাফ করেছে। ওনাকে একদিন ওনাকে ভাই বলতে গিয়ে উনি আমাকে বলল যে না, তুমি আমাকে একটা রিকোয়েস্ট করব, তুমি আমাকে বাবা বলো। তা সেখান থেকে আমি তাকে যখনই দেখা যায়, বাবা কি অবস্থা, কেমন আছো তুমি, ভালো আছি। তো দীর্ঘ প্রায় 5-6 বছরের মধ্যে অতটা কানেক্টিভিটি ছিল না আমার। আন্টির কথা শুনেছি, আর আজকে ওনার চেয়ে একটু অল্প করে আন্টির কথাই বলবো। একটি মহিলা, যে মহিলা নাকি এত জৌলুস নিয়ে চলচ্চিত্রে আসছিলেন, জাবেদ সাহেবকে বিয়ে করার পরে 42 বছর সংসার করার পরে, আমি নারীদের উদ্দেশ্যে এই কথাগুলি বলব, বিশেষ করে নারীরা আপনারা একটু শুনে রাখেন, এরকম একটা জৌলুসপূর্ণ একজন মহিলা আমরা দেখেছি তার জৌলসতা। 42 বছর সংসার করার পর 18 বছর যাবৎ সে অসুস্থ, কিন্তু তাকে বাচ্চা একটা শিশুর মতো করে সেবা করেছে, বড় করেছে। আন্টি বলতেছিল যে যেন কষ্ট না হয় আমার, এই জন্যই তার প্রতিনিয়ত সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত আমাকে নিয়ে যাওয়া। আসলে যেতে হবে, এটি তো বাস্তব। দু একজন মানুষ হয়তো বা বেঁচে আছে, আমাদের যারা লিজেন্ড। আমি তো এসে যাদেরকে পেয়েছি তার মধ্যে থেকে প্রায় 95% চলে গেছে। এখন আমাদের যাবার পালা। এটা আপনারা যারা যারা এখানে সাংবাদিকতা করছেন আপনারাও একদিন যাবেন, এটি বাস্তব। কিন্তু জাবেদ আঙ্কেলের